নমস্কার বন্ধুরা, অবকাশে আমির আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। অনেকদিন ব্যক্তিগত কারণের জন্য আপনাদের সঙ্গে আমার যোগাযোগ হয়ে ওঠেনি। আবার শুরু করেছি আপনাদের সঙ্গে নিয়মিতভাবে আবার যোগাযোগ রাখার ইচ্ছে এবং চেষ্টা দুটোই থাকবে, যদি না সেরকম কোনো বেগতিক অবস্থা থাকে হয় পড়ি। আজ হচ্ছে গুরুপূর্ণিমা। গুরুপূর্ণিমায় যারা মোটামুটি গুরুদেবের দীক্ষিত, গুরু দীক্ষিত, তাদের প্রত্যেকের বাড়িতেই পুজো হয়। আর যেহেতু আমি এবং সৈকত দুজনেই গুরু দীক্ষিত, সৈকত হচ্ছে শ্রী রাম ঠাকুরের দীক্ষিত, আমি হচ্ছি শ্রী প্রণবানন্দ মহারাজ যে ভারত সেবাশ্রম সংঘের দীক্ষিত। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও বাড়িতে গুরুদেবেদের পুজো হবে এবং তার সঙ্গে যেহেতু রাম ঠাকুরের দীক্ষিত সৈকত, সেই হিসেবে না আমাদের এই গুরু পূর্ণিমার পুজোতে একটু সত্যনারায়ণের পুজোও করি এবং সিন্নি দিয়েই পুজোটা করি। সকাল থেকেই মোটামুটি বাজার টাজার যা যা করার, ফল ফলাদি, মিষ্টি মিষ্টান্ন, দুধ কলা যা যাবতীয় যা যা ছিল সব নিয়ে চলে এসেছি এবং বাসনপত্র ধুয়ে এখন আমি মোটামুটি পুজোর আয়োজন করতে বসেছি। গুরুদেবের এই পুজোটা বেশ আড়ম্বর করেই করি আমরা, একটু আমরা দুজনেই করি, তো তবুও চেষ্টা করি যে তাতে কোনো খামতি না থাকে এবং সব কিছুই মোটামুটি ঠিকঠাক উপাচারেই করা হয়। এখন পান সুপুরি দিয়ে আমি একটা থালায় সাজাচ্ছি, সাজিয়ে তারপরে আমি এগুলো এক এক করে ফল ফলাদি সিন্নি সব কিছুই আস্তে আস্তে বানিয়ে দেব ঠাকুরের কাছে দেব। তারপরে সৈকত পুজোয় বসবে, কারণ সৈকত আবার এই ঠিক ঠাকুরের এই যে জোগাড় জানতি যেগুলোকে বলি আমরা, সেগুলো ঠিক করে উঠতে পারে না। ওকে মোটামুটি গুছিয়ে গাছিয়ে দিলে ও এমনি ঠাকুরের সাজানো, ফুল টুল দিয়ে সাজানো এগুলো খুব ভালোই পারে, কিন্তু ওই ফল মিষ্টান্ন, তারপর আর যাবতীয় যা যা জিনিসপত্র থাকে ঠাকুরের উপাচারে, সেগুলো ওকে যদি একটু গুছিয়ে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। সেই জন্য আমি এই কাজটা সবসময়ের জন্য করে দিই, তাতে ওরও খানিকটা সুবিধে হয় আর আমারও সুবিধে হয় যে আমি আমার সব কাজগুলো আমার পরিপাটি মতো করে দিতে পারি। কারণ আমি আবার একটু না মানে খুঁতখুঁতে, মানে চট করে কারুর জিনিস কিছু করে দিল আমার ঠিক মনোপুত না হলো, মানে আমি একদম খুব পার্টিকুলার, যেটা যেরকম ভাবে হবে ঠিক সেইভাবেই করো। তো সেটা সৈকত অনেক সময় করে উঠতে পারে না বলে অনেক সময় আমাদের দুজনের মধ্যে একটু খোটামুটি লেগেই যায়। তো সেই জন্য ও আমাকে বলেই দিয়েছে তুই করবি। এবার না গুরুদেবের না দুটো চরণ নিয়েছি দুজনের, আমাদের না চরণ ছিল না, তো এবার দুটো চরণ একেবারে কিনে নিয়ে এসেছি পিতলে, সেই চরণ। আর রাজ রাজেশ্বরী মাতা তো আছেনই, তারও পুজো হবে, একই আসনে গুরুদেবের পুজো হবে আর বাকি দেবদেবী দেবীরা মুখ শুকিয়ে বসে থাকবে তা কি হয় নাকি? তো তাদের পুজোটাও আমরা একই সঙ্গে করব। এখানে মহাদেব আছে, আরও সব লক্ষ্মী সরস্বতী সবাই আছেন, আর আমাদের রাজের রাজেশ্বরী সোনামা আছেন। সৈকত এবার সৈকতের পুজো শেষ ফিনিশিং যতটুকু যেখানে যা যা দেওয়ার সেটাও এবার করবে। আমি বাকি সমস্ত যা যা জোগাড় করার করে এই ঠাকুরের সামনে দিয়ে দিয়েছি।
সৈকতের সব জোগাড় এখন শেষ। সৈকত এখন পুজোয় বসবে। তার আগে জলশঙ্খ এবং কোষাকুষি স্থাপনের আগে যা যা উপাচার করতে হয় সেটাইও করছে।
কালী নাকি কৃষ্ণের দাসী। হায় ভগবান, জল সংকটটা বসাতেও হয় ক্লিং লিখে, সেটাও কালীর বীজ।
সৈকতের এই কথাটা বলার পেছনে না একটা কারণ আছে। কিছুদিন আগে ফেসবুকে একটা ছোট একটা ভিডিও পেলাম, যাতে ইসকনের কোনো একটা শাখা, তাদের যে মহারাজরা থাকেন, তাহারা তারা বলেছেন যে কালী নাকি কৃষ্ণদাসী। তো সেই জন্যেই কোনো বিতণ্ডায় যাওয়ার ইচ্ছেও নেই, যেতেও চাই না, কিন্তু মানে হাস্যকর এইসব কথাবার্তাগুলো যখন শুনি না, তখন সত্যিই খুব খারাপ লাগে, আর কিছুই না।
ওম দেবী মমহিনাম শশধর বদনম চারুকান্তিং বদন্নম হংসরূঢ়ম মুদরম শূললিতবসনং সেবিতাং সিদ্ধিকামৈ স্মেরস্যং মণ্ডিতাঙ্গিং কনকমণিগণে নাগরত্নে অনিকাহি বন্দেহं সহস্রনাগ মোরুকুচুযুগলং ভোগিনীং কামরূপাম। ওম চারুচম্পক বাণভ্যং সর্বাঙ্গ সুমনোহরম নাগেন্দ্র বাহিনীং দেবীং সর্ববিদ্যা বিশারদম। স্থাপয়তি মহাভাগং সর্বসম্পত্তি হেতবে এতদ স্নানমং মঙ্গলদেব্যায়ৈ নমঃ। এতদ স্নানমং মঙ্গলদেব্যায়ৈ নমঃ। এতদ স্নানমং মঙ্গলদেব্যায়ৈ নমঃ। এতদ স্নানমং এতদেব্যায়ৈ নমঃ। এতদ স্নানমং এতদেব্যায়ৈ নমঃ। এতদ স্নানমং এতদেব্যায়ৈ নমঃ। এতদ স্নানমং সুগন্ধাদিব্যায়ৈ নমঃ। এতদ স্নানমং সুগন্ধাদিব্যায়ৈ নমঃ। এতদ স্নানমং সুগন্ধাদিব্যায়ৈ নমঃ। এতদ স্নানমং হংসবাহনদ্বয়ায়ৈ নমঃ। এতদ স্নানমং হংসবাহনদ্বয়ায়ৈ নমঃ। এতদ স্নানম
আমাদের ঘরে যে কোনো পুজোই কুলদেবীকে দিয়েই শুরু হয়। যেহেতু নাগেশ্বরী অম্বিকা আমাদের কুলদেবী, সেই জন্য কুলদেবীর পুজো এবং তার স্নান দিয়েই আগে আমাদের শুরু করতে হয়, আর সেটাই সৈকত প্রথমে সেরে নিচ্ছে, তারপরে পুজোটা শুরু করবে। মায়ের স্নানের পরে এখন সৈকত সত্যনারায়ণের পুজোটা সেরে নিচ্ছে।
কামরূপ করে ভৈরব পঞ্চস্বর সায়ুধ বাহন আগমন করিবার দশ মহাবিদ্যা বশ দশ উপাধি করিলে বন্দিয়া শ্রীবাস আদি ভক্তজন নিজ বৈষ্ণব ব্রাহ্মণ যোগী মহান্তেরগণ যোগিন্যাসী কর্মী জ্ঞানী গোস্বামী চরণ বিষ্ণু শর্মা বিষ্ণুপ্রিয়া সত্যনারায়ণ ভক্তমুক্তি ভগবান দীন রূপ হন পতিত পাবন গুরু সত্যনারায়ণ যাহার কৃপার তরে এতিন ভুবন।
সর্বজন বিদিত যে রাম ঠাকুর হচ্ছেন নারায়ণের অংশ, তাই প্রত্যেক বছর আমরা এই গুরু পূর্ণিমাতে রাম ঠাকুরের, আমাদের গুরুদেব রাম ঠাকুরের সামনে সিন্নি দিয়ে আমরা সত্যনারায়ণের পুজোটা করি, আর সেটাই পাঁচালি পরে সৈকত করছে। এবার গুরুদেবদের জন্য গুরুবন্দনা। গুরুবন্দনার গান আমরা সবাই জানি, সেই গান গেয়ে আমরা দুজনেই গুরুবন্দনা সারছি।
বন্ধন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, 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 গুরুদেব দয়া কর দীন জনে।
এবার ঠাকুরের কাছে যে ভোগ নিবেদন করা হয়েছে সেগুলোকে উৎসর্গ করছে সৈকত। উৎসর্গ না করলে তো ঠাকুর আমাদের প্রসাদ গ্রহণ করতে পারবে না, কারণ সে বুঝতেই পারবে না কাকে দিয়েছে, ফলে সেটা তো তাকে উৎসর্গ করতে হয়। তো সেই উৎসর্গটা সৈকত করছে।
এতদ সদুগ্ধ নৈবেদ্য কদলী ফলম ওম মাং মনসদেবায় নমঃ। এতদ সদুগ্ধ নৈবেদ্য কদলী ফলম ওম অষ্টনাগদেবতাভ্যৈ নমঃ। এতদ পঞ্চফলমূলায় ওম প্রণবানন্দজি মহারাজায় নমঃ। এতদ দধি ওম প্রণবানন্দজি মহারাজায় নমঃ। এতদ সিংহে নৈবেদ্যম ওম শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ। এতদ দধি ওম শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ। এতদ পান তাম্বুলম কদলী ফলম ওম শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ।
এখন পুষ্পাঞ্জলি দেব। আমি আর সৈকত ফুল নিয়ে তাই তৈরি হচ্ছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, এবং পুষ্পাঞ্জলির পরে কিন্তু বাকি উপাচারগুলো হবে।
ওম অজনী সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয় নমস্তুভ্যম রক্ষাং মাং বৃজিনানবৎ মনসে বরদে মাত রোগ শোক বিনাশিকে প্রসীদ মম সর্বেশে দেহি দেবী তুভ্যম নমস্তুতে। ওম আস্তিকস্য মুনির্মাতঃ জগদানন্দকারিণী ত্রাহি মাং বিজয়ং দেহি দেহি দেবী তুভ্যং নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি। ওম সায়ুধ বাহন পরিবার সহিত অনন্ত অষ্টনাগ সহিত শ্রী শ্রী মাং মনসদেবায় নমঃ। শ্রী শ্রী নাগেশ্বরী অম্বিকায় নমঃ। শ্রী শ্রী বিষহরজয় নমঃ।
এবার আরতি, আরতি পরেই আমাদের পুজো শেষ হবে। তাই সৈকত তৈরি হচ্ছে আরতি করার জন্য। প্রথমে দীপারতি, তারপরে ধূপ আরতি, তারপরে বাকি সব কিছু নিয়ে আরও আরতি যা যা উপাচার থাকে সেগুলো সব হবে।
আমরা প্রতি বছর না অপেক্ষা করি এই ছোট ছোট যেসব পুজোগুলো, যে তিথি নক্ষত্রগুলো আছে সেগুলোকে পালন করার জন্য। চেষ্টাও করি আমাদের মতো করে যতটা সম্ভব সাত্ত্বিকভাবে করার। আর সেই চেষ্টাটা কিন্তু আমরা সারা বছর কিন্তু একের পর এক করে চলি। একটা পুজো অনেকক্ষণের পুজো, আমি সব পুজোর হয়তো পুঙ্খানুপুঙ্খ এইভাবে একটা এইটুকুনি ভিডিওতে দেখাতেও পারবো না, কিন্তু কথা হচ্ছে যে পুজোটা যে করছি এবং তা কিভাবে করছি সেটা আপনাদের সামনে উপস্থাপন। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি ডেফিনেটলি একটু সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার ভালো লাগবে যে আমার এই যে ছোট্ট প্রয়াস আপনাদের সঙ্গে যে যোগাযোগে, সেটা মানুষ সাদরে গ্রহণ করেছে। এই আরতির পরেই আমার পুজো শেষ হয়ে যাবে। তারপরে দরজা বন্ধ করে ভোগ খানিকক্ষণ দেবতাদের উৎসর্গ দিয়ে দেওয়া হবে। তারপরে সেই ভোগ বার করে আমরা বিতরণ করব সবার মধ্যে। আজকে আমি আমার ব্লগ এখানেই শেষ করছি। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবাই মিলেমিশে থাকুন। ভালো থাকবেন সবাই।